নমস্কার, আমি চৈতালি সাহা, Bangla ke valobese ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি বলবো আমার ইউটিউব চ্যানেল খোলা থেকে শুরু করে এই Google AdSense আজ হাতে পাওয়া অবধি কী কী প্রসেস আমি করলাম। প্রথম 2020 সালে এই চ্যানেলটি আমি খুলেছিলাম। তো তখন আমাকে ফোন নম্বর ভেরিফাই করতে হয়েছিল এবং তারপর যে যে নিয়ম ছিল তোমরা সকলেই জানো যে 1000টা সাবস্ক্রাইবার করতে হবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে এবং 4000টা ভিউয়ার্স লাগবে। 4000 ভিউয়ার্সটা খুবই সহজ, সেটা কম বেশি সকলেরই শুরুর দিকে হয়ে যায়, কিন্তু সাবস্ক্রাইবার পাওয়া এবং ওয়াচ টাইম কমপ্লিট করা এটা কিন্তু যথেষ্ট কঠিন। এইটা করার জন্য তোমাদেরকে যেটা মাথায় রাখতে হবে যে কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে, একটা নিয়ম মেনে প্ল্যান মাফিক। তোমাদের বলবো যারা নতুন ইউটিউব চ্যানেল খুলবে বলে পরিকল্পনা করছো কিংবা সদ্য ইউটিউব চ্যানেল খুলেছো, তারা একটা প্ল্যান মাফিক চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবে। প্রথমত কোন বিষয়ে তুমি চ্যানেলটা খুলছো, কোন কোন ধরনের ভিডিও তুমি আপলোড করছো, সেই বিষয়মূলক ভিডিও কিন্তু পরপর আপলোড করো। সেটা হতে পারে এডুকেশনাল, হতে পারে টেক ভিডিও বা কোনো তোমার ব্লগ ভিডিও, ফুড ব্লগিংয়ের ভিডিও, যেটাই হোক না কেন সেই বিষয়টা যেন কন্টিনিউ থাকে এবং ভিডিও আপলোডের যে ধারা সেটাও যেন ধারাবাহিকভাবে চলে। না হলে কিন্তু এই 4000 ঘন্টা ওয়াচ টাইম করাটা খুব একটা সহজ হবে না। হয়তো শুরুর দিকে অনেকে তুমি চেনা জানা পরিচিত বন্ধুবান্ধবদের দিয়ে সাবস্ক্রাইব করাবে চ্যানেল, তাতে হয়তো বড়জোর 200টা বা 500টা সাবস্ক্রাইবার হবে, কিন্তু 1000টা হবে না। 1000টা তখনই হবে যখন তুমি তোমার চ্যানেলে ঠিকঠাক কন্টিনিউ ভালো ভালো কন্টেন্ট দিয়ে ভিডিও আপলোড করতে পারবে। এবং তারপর ফোন নম্বর ভেরিফাই করার পর এই 4000 ঘন্টা ওয়াচ টাইম যখন আমার কমপ্লিট হলো, ধীরে ধীরে 1000 2000 এভাবে এগোতে এগোতে দীর্ঘদিন সময় লেগেছে। কেন এত সময় লাগলো এবং কেনই বা এই $10 কমপ্লিট করতে এতটা সময় লাগলো সেটাই এখন বলবো। তোমরা সকলেই জানো যে $10 কমপ্লিট হলে তবেই কিন্তু এই গুগল অ্যাডসেন্সটা হাতে পাওয়া যায়। তো রেভিনিউ কম থাকলে তখনই কিন্তু এই $10টা হতেও অনেকটা সময় লাগে। আর ওয়াচ টাইমটা বাড়বে তখনই যখন তোমার ভিডিওর কোয়ালিটি ভালো থাকবে এবং ভিডিও মোটামুটি 5 মিনিট, 10 মিনিট বা 30 মিনিট এরকম সময় ধরে ভিডিওটা হবে, তখন কিন্তু তোমার সেই সম্ভাবনাটা থাকবে। কিন্তু যদি 1 মিনিট বা 2 মিনিট, 3 মিনিট এরকম ভিডিও আপলোড করা হয়, সেক্ষেত্রে কিন্তু ওয়াচ টাইম বাড়তে অনেকটা সময় লেগে যাবে। এবং যখন এই সব কিছু ক্রাইটেরিয়া কমপ্লিট হলো তখন আমি চ্যানেল মনিটাইজ করলাম এবং তারপর যখন আমার ডলার কাউন্ট হওয়া শুরু হলো তখন একদম প্রথম দিন আমার ডলার ছিল মাত্র 0.03, খুবই সামান্য, $1ও নয়, 0.10ও নয়, 0.03। তো সেখান থেকে $10 পর্যন্ত আসতে কতটা কষ্ট করতে হয়েছে তোমরা নিশ্চয়ই সেটা বুঝতে পারছো।
0.03, তারপর 0.06, এইভাবে আস্তে আস্তে 0.100, অর্থাৎ মানে $1, এরকমভাবে $1 কমপ্লিট করতে আমার অনেকগুলো দিন লেগে গেছে। তার কারণ হলো আমার চ্যানেলটা এডুকেশনাল চ্যানেল এবং ইউটিউব জগতে এডুকেশনাল চ্যানেলের মূল্য একেবারেই নেই। এডুকেশনাল চ্যানেলের রেভিনিউ সবচেয়ে কম হয়, সে কারণেই আমার $1 কমপ্লিট করতে অনেকটা সময় লেগে গেছে এবং এভাবে $10 পর্যন্ত পৌঁছতে বহুদিন কেটে গেছে। তো মনিটাইজ করার থেকেও অনেকগুলো দিন আমি কাটিয়ে দিয়েছি শুধুমাত্র এই $10 কমপ্লিট করতে। এই কষ্টটা করতে হয়েছে, কন্টিনিউ ভিডিও আপলোড করে যেতে হয়েছে, ভিউয়ার্স বাড়াতে হয়েছে, ওয়াচ টাইম, রেভিনিউ সবটা বাড়িয়ে তবে কিন্তু এই $10 পর্যন্ত পৌঁছে আজকে আমি এই গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়েছি। তো তোমরা চেষ্টা করো প্ল্যান মাফিক ভিডিও আপলোড করার, মনিটাইজ করো চ্যানেল এবং তারপর Google AdSense account বানাও, গুগল অ্যাডসেন্সে নিজের অ্যাড্রেস ভেরিফাই করো। গুগল অ্যাডসেন্সে একটা অপশান থাকে যেখানে তোমাকে প্যান কার্ড, ভোটার কার্ড, তোমার লাইসেন্স, এরকম বহু চারটে মোট তোমার যে আইডি কার্ড সেরকম থাকে, তার মধ্যে যে কোনো একটা তোমাকে আপলোড করতে হবে। আমি সেখানে প্যান কার্ডটা আপলোড করেছিলাম, প্যান কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজের ফটো আপলোড করতে হয়েছিল। তো তারপর তোমার ঠিকঠাক অ্যাড্রেস এবং তোমার নামটা একদম সঠিক বানান দিয়ে লিখতে হবে। এইগুলো কিন্তু কেউ ভুল করো না, এগুলো ভুল করলে কিন্তু এই অ্যাডসেন্সটা হাতে আসতে খুবই কষ্ট হয়ে যাবে। এবং যেহেতু এটা বাই পোস্ট আসে, অনেক সময় কিন্তু পোস্ট অফিসের সঙ্গেও যোগাযোগ করে রাখতে হয় যাতে সহজেই তুমি এটা পেয়ে যাও, নইলে হয়তো তোমার নামে অন্য কোথাও সেই লেটারটা পৌঁছে যেতে পারে। আর আমার এই অ্যাডসেন্সটা অ্যাপ্লাই করার ঠিক 8 দিনের মাথায় আমি হাতে পেয়েছি, আমাকে পোস্ট অফিসে যোগাযোগ করতে হয়নি। ঈশ্বরের কৃপায় খুব সহজেই এটা আমার কাছে পৌঁছে গেছে। হয়তো সময় অনেকটা বেশি লেগেছে, রেভিনিউ খুবই কম, $10 হতে অনেকটা সময় আমাকে কাটাতে হয়েছে, কিন্তু তারপরেও বলবো তোমরা যদি এভাবেই পাশে থাকো তাহলে কিন্তু আমার ভিডিও বানানো, ইউটিউব চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়া অনেকটা সহজ হবে। তো আশা করি তোমরাও এভাবে তোমাদের যদি ইউটিউব চ্যানেল করার কোনো প্ল্যান থাকে তাহলে সেটা এভাবেই তোমরা সাকসেসের দিকে এগিয়ে নিয়ে যাও এবং এভাবেই আমার পাশে থেকো। আজকের মতো এই ভিডিওটা এ পর্যন্তই, টাটা।